জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
শুনুন শুনুন শুনুন, আমরা দুজন যুগায় মাদায় সব বাধাই কাজ পেয়েছি, মোটা টাকা, এসি পাখা, পাল্টে নেব, চড়বো না আর, বসবো না আর, হুম জীবন হবে অভাব টভাব, হুররে হুররে।
শুনুন শুনুন শুনুন, পেরিয়ে গিয়ে আজ পেয়েছি, মাস ফুরোলেই চলবে ঘরে, আর খাবো না শিঙির ঝোল, জুতোর সোল, গ্রামে বাসে, মাঠে ঘাসে, ফাইভ স্টার কলার পার।
কোথায় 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 গেল? হ্যাঁ হ্যাঁ, ষাঁড় দুটো কোথায় গেল?
আর কোথায় ষাঁড়?
হ্যাঁ, আরে বাবা, কিরকম সব চিৎকার চেঁচামেচি করলো, আমার ঘুমের রফাটা একেবারে দফা করে ছেড়ে দিল ষাঁড়।
এখানে কোনো ষাঁড় টার আসেনি, এখানে কেন ষাঁড় আসতে যাবে?
হ্যাঁ
আ তো এখানে কোনো ষাঁড় দেখিসনি না?
না তো কেমন দেখতে ছিল?
আ তা দেখতে তোদের দুটোর মতো।
হ্যাঁ, যত ইচ্ছা অপমান করুন, আজকে আমরা অপমান গায়ে মাখবই না।
কেন, কি এমন কারণ হলো যে অপমান গায়ে মাখবে না?
কারণ আজকে আমরা চাকরি পেয়েছি, আমি হাসপাতালে আর ও শাড়ির দোকানে।
পেয়েছি। আ এই যে, হ্যাঁ এই নিন মিষ্টি।
বাহ, বেঁচে থাকো বাবা, বড় হও। তা হ্যাঁ রে, তুই মিষ্টি দিবি না?
একাই খাবেন নাকি? যত সব, এটা পাড়ার সকলের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ যাই, আমার গার্লফ্রেন্ডের কথা খুব মনে পড়ছে। চাকরিটা বেলা পেয়ে গেছি আমি সত্যি। আহ গুন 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 গুন, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি।
বাবু বাবু, এই যে আমার সাদের বাবু, আমি ডাকছিলাম মনে হচ্ছে।
কে? বসন্ত। হ্যাঁ, সে তো ঘন্টাখানিক আগে ডেকেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ওই বাড়িটা ফাঁকা তো, ওই জন্য ইকো হচ্ছে, হয়তো বুঝতে পারিনি।
ফাঁকা কেন?
আরে বাবা, সমস্ত জিনিস তো তলে তলে বিক্রি করে দিয়ে খেয়ে নিচ্ছে তো।
চুপ, যত আজে বাজে কথা, সময় নষ্ট করো না।
বরং আমাকে ভালো করে গা হাত পাটা টিপে দাও বসন্ত, আমি ততক্ষণ একটুখানি সুরটা ভেজে নি।
হ্যাঁ আচ্ছা বাবু।
সারে গা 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 মা পা পা পা।
বলছি এত যে আরাম খাচ্ছেন, টাকা জোগাড় হয়েছে?
টাকা জোগাড়ের আবার কি আছে বসন্ত, কথাখানা বলে দাও।
কোন কথা না বাবু?
হ্যাঁ, যেটা বলে থাকি ওটা বলে দাও।
ও ওইটা ধার করে শোধ দিতে পারো না, তোমার লজ্জা লাগে না? ছোট লোক কোথাকার।
এই ওইটা কোথায়? আমি যেটা বলে থাকি,
ও ও এইটা তো লোকে আপনাকে বলে থাকে তাই না? আপনি আপনি কোনটা বলেন?
ওই যে জমিদারির ব্যাপারটা, ওইটা।
ও জমিদারের ব্যাপারটা, হ্যাঁ। তা কি যেন বলছিলেন আপনি?
বললাম কি যে এত পা ধরে সাধ্য সাধনা করছেন, টাকা জোগাড় হয়েছে না হয়নি?
এই যে শুনুন, ইনি হচ্ছেন হরিপ্রসন্ন ঘোষ, আমার বাবু। আমার বাবু অন্য বাবুর মতন না। এই বাবু একশো টাকার নোট ভাঁজ করে কোনা দিয়ে দাঁতের মাঝে আটকে যাওয়া মাংসের কুচি এইরকম এইরকম করে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে। পাঁচশো টাকার নোট পাকিয়ে পাকিয়ে বাবু কানে হালকা করে সুড়সুড়ি দেয়। কি বাবু?
আর ওই নাচের ব্যাপারটা একবার বলে দাও।
ও ওই নাচের ব্যাপারটা। আর এই হরিপ্রসন্ন ঘোষ আমার বাবু প্রত্যেক বর্ষায় বেনারস থেকে মাইজি নিয়ে এসে এখানে আসর বসাতেন।
চড়া মাইজি কি বলো, বেনারসের বাইজি
আপনি যা বুড়ো বুড়ো আনতেন না, ওগুলো বাইজি না, ওগুলো মাইজি।
চড়িয়ে তোমার গাল ভেঙে দেবো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো বর্ষায় কেন? লোকে তো পুজোয় আনে, দোলে আনে, জন্মদিনে আনে।
আরে বাবা, বললাম না তো আমার বাবু অন্য বাবুর মতন না, বর্ষায় তো রেটটা একটু কম হতো, ওই জন্যই আনতো।
তোমার কন্টিনে ছেড়ে দেবো। এত খোলসা করে সবার সামনে বলার কি আছে সব কথা? আসলে পদ্মায় যেরকম ইলিশ ওঠে বর্ষায়, তেমনি হরিপ্রসন্ন ঘোষ বর্ষায় বাড়ির উঠোনে পদ্মাকে নাচায়।
পদ্মা নাচে
হ্যাঁ,
হ্যাঁ, ও পদ্মা তো হলো ওই বাইজি। বাবা এই লম্বা, এই চওড়া, এই চেহারা, আটানব্বই কিলো পঞ্চাশ গ্রাম ওজন।
এত পারফেক্ট কি করে জানলি?
আরে জানবো না, আমি তো হাওড়া স্টেশনে আনতে যাই। আর যখন যেতাম এই আগের বাড়ি, আগের বারে একটা ওজন মাপা মেশিনের উপর চাপিয়েছি, সঙ্গে সঙ্গে একটা চিরকুট বেরিয়ে এলো ফুস করে, বললো সবাই একসঙ্গে চাপবেন না, একে একে চাপুন।
তারপর ওজনটা কি করে জানলি?
আরে জানবো না, বাবুর লোক বলে কথা। প্রথমে একটা পা চাপালাম, তারপরে এই একটা পা চাপালাম, তারপরে কোমর থেকে ওপরটা ওজন করে নিলাম, ব্যাস তখনই বেরিয়ে গেল।
আটানব্বই কেজি পঞ্চাশ গ্রাম। আচ্ছা আচ্ছা, বলছি এই বর্ষায় পদ্মার আসর বসবে না
না গো, এ আর তো পদ্মা আসতে পারবে না।
কেন? কেন কেন?
গেল বর্ষায় পদ্মার কপালটা আমি ফাটিয়ে দিয়েছি।
বেশ করেছেন, কি ইচ্ছে করে?
ইচ্ছা করে কেউ কখনো করে?
এ কি নারকেল নাকি যে ফাটিয়ে ফেললাম? কুড়ি টাকা ছুঁড়ে কপাল ফাটিয়ে দিয়েছে।
ইঁদুর মারার আর জায়গা পাননি, কুড়ি টাকা ছুড়লে কারোর কপাল ফেটে যায় নাকি?
চেবড়াও, কুড়ি টাকার কয়েন ছুড়লে ফাটে বইকে।
বাবা, Good morning.
Good morning,
সুপ্রভাত।
সুপ্রভাত।
তা ব্রেকফাস্টটা সারতে হবে তো।
কে দেবে? টগরকেই তো দেখছি না, এত বেলা হয়ে গেল তাও আসেনি।
আসলে টগর তো একটু বেলা করে ফোটে, শিউলি হলে সকাল থেকে ঝরতো।
তা টগর কোথায় থাকে?
কেন টগরে এত ঠিকুচি গুষ্টি জানার কি আছে? কি খাবেন বলুন, আমি এনে দিচ্ছি।
টগরের টোস্ট পাওয়া যাবে ভাই?
কেন টগরের টোস্ট ছাড়া কি আমরা খিদে মিটবে না? হ্যাঁ বাবু, একে দু হাজার দিয়ে বিদায় করুন দিনি।
আহ, খেতে চাইছে কিছু একটা খাইয়ে বিদায় কর, টগরের টোস্ট না অন্য কিছু খাওয়া।
ও তা বলছি বসন্তের বিষ আছে, দেবো?
এই সব ছেলেদের কেন রেখেছেন বলুন তো? ভালো করে কথা বলতে জানে না, অশিক্ষিত।
হ্যাঁ
হরি গো।
অশিক্ষিত বলবেন না।
মুখে তোর ঝামা ঘষে দিয়েছে। আর সময় নষ্ট করিস না, ভেতরে গিয়ে রান্না চড়া, আমি খাবো।
ঠিক আছে বাবু, আমি ভেতরে গিয়ে রান্না চড়াচ্ছি, কিন্তু আপনি আগে দু হাজার দিয়ে বিদায় করুন, নাহলে আপনার খাবার আমি সেকো বিষ মিশিয়ে দেবো।
তা রাতে কোনো ঘুমোতে অসুবিধা হয়নি তো?
না, ওই টগর থাকলে একটু এমনি আরামেই ঘুম হয়েছে আর কি। বাবাও খুব খুশি হয়েছে।
বাবা মানে তোমার বাবা তো একথার
হ্যাঁ, কিন্তু সবসময় না আমার সঙ্গে সঙ্গেই থাকেন, একদম ছেড়ে যেতে চান না। এখানে আসছি শুনেই একেবারে ভাসতে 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 এখানে চলে এসেছেন। কি বাবা, তাই তো? ওখানে না, এখন উনি আপনার পাশে চলে গেছেন, ওই যে ওইখানে।
কি বলছো কি? হ্যাঁ,
হ্যাঁ বাবা, ও বাবা জিজ্ঞেস করছে, কথা বলুন না, কথা বলুন, জিজ্ঞেস করছে আপনি ভালো আছেন কিনা।
ভালো ভালো, এই আছি আর কি। আপনার কি খবর? মানে আপনার ছায়া, মানে আপনার আপনার কেমন আছেন?
ওই যে বাবা ঘাড় নেড়েছে, বলল ভালো আছে।
ওই তো টগর এসে গিয়েছে। হ্যাঁ টগর, ওনাকে ব্রেকফাস্ট করিয়ে দাও, ভালো করে মাখন দেবে। আর শোনো, পুরো টাকাটা আমার অ্যাকাউন্টে লিখে রাখবে।
এই মাখনবাবু, বলছিলাম আপনার বাবা কি এখন এখানে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ না, একটু ঘুরতে গেছেন,
ওনাকে ভালো করে ঘুরে আসতে বলুন, আমি একটু ভিতরে যাচ্ছি।
পাঠিয়ে দেব?
না, তার দরকার নেই, নক না করে যেন না ঢোকেন, আমি বাথরুমে থাকবো।
হ্যাঁ ইয়ে আমিও ঘরে যাই, একটু কাজ আছে। বলছি কাগজ পড়বেন?
না না ঠিক আছে।
হ্যাঁ টগর, এক কাপ চা রেডি রাখিস, এসে খাবো।
Good morning.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং।
এত লেট হলো যে?
এই তো কাল রাত্রে একটু শুতে লেট হয়ে গেল তো, তাই দোকান খুলতে একটু লেট হয়ে গেল।
তোমার একবারও মনে হলো না একটা একা ছেলে তোমার টোস্ট খাবে বলে অধীর আগ্রহে অপেক্ষা করছে?
হুম, আসলে আপনার হয়তো শুতে লেট হয়েছিল, তাই ভাবলাম আপনিও হয়তো লেটই উঠবেন।
হুম, এই তুমি জানলে কি করে আমার লেট হয়েছিল?
হুম, কেন কাল মাঝরাত্রি অবধি যে আমার সাথে অনলাইনে চ্যাট করলেন তার বেলা?
তোমার সঙ্গে?
হুম, ওই যে আপনিই তো কালকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেন, রাত জাগা পাখি।
সেটা তুমি?
হুম
বাবা, তুমি তো একেবারে যন্তর ব্যাপার। হ্যাঁ, সকালে ফুল, রাতে পাখি। হ্যাঁ,
হুম, আসলে কি বলেন তো, নিজের নাম নিয়ে প্রোফাইল খুললে কেউ কি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে বলেন?
কেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না কেন?
চাওয়ালের সাথে আর কে প্রেম করবে বলেন?
তাতে কি হয়েছে? আজ তুমি চা বিক্রি করছো বটে, কিন্তু আজ থেকে পাঁচ বছর পর তুমি ফাইভ স্টার হোটেলের মালিক হবে না, মানে মালকিন হবে না, কে বলতে পারে? হ্যাঁ,
হুম, জানেন আমার না একটা চাইনিজ চায়ের হোটেল খোলার না খুব ইচ্ছে।
চাইনিজ চাও আবার কি? চাইনিজ মানেই তো তাতে চাও পাওয়া যাবে, আবার আলাদা করে বলার কি আছে?
বলতে হবে, ওই যে দেখেননি বাঙালি ভাতের হোটেল, এটা রাখেন।
তা অবশ্য ঠিক। হ্যাঁ, কিন্তু একটা কথা বলো, তুমি আমায় নিয়ে কি ভাবলে?
আপনাকে নিয়ে আবার কি ভাববো?
আচ্ছা, একটা কথা একটু ভেবে বলো, পাত্র হিসেবে আমি কি খুব খারাপ?
না তা না, কিন্তু কি জানেন তো, আপনার গা থেকে না বড্ড গরু ছাগলের গন্ধ বেরোয়।
আসলে আমি তো ওই মানে আমার তো ওইটাই পেশা, সেই জন্য আর কি।
হুম, আচ্ছা আপনি কাকে কাকে চিকিৎসা করেছেন?
হুম, অনেককে জানো, এই যেমন ধরো হাতি, তারপর সজারু, তারপর জলহস্তি, তারপর সিংহী।
হ্যাঁ, সিংহীও আপনাকে কামড়াতে আসেনি?
হুম, না আসলে কি জানো তো, মেয়েরা না আমাকে একটু বেশি পছন্দ করে।
তাহলে তো গরু আপনাকে গুঁতোতে আসেনি, তাই না?
কি করে জানলে?
হুম, এই যে মেয়েরা আপনাকে একটু বেশিই পছন্দ করে।
মেয়েতে পছন্দ করে কিন্তু ছেলেতে করে না। Come here. কি লেখা আছে জোরে জোরে পড়ুন।
বাগানের ফুলে হাত দেবেন না। ফুলটা তো বুঝলাম, কিন্তু বাগানটাকে?
ও মা, আপনার সামনে জলজ্যান্ত দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন না?
জঙ্গলি বাগান, মাঝে মাঝে কাঁটা ঝোপ আর আগাছা। এই বাগান তোমার পছন্দ হলো টগর?
জঙ্গলি বাগান, মাঝে মাঝে কাটা ঝোপ,
হুম, হ্যাঁ।
এটা আমি মেনে নিলাম, কিন্তু টগরকে তুমি? কালকে আপনি ছিল, আজকে তুমি, সাহস তো মন্দ নয়। আর টগর তো লজ্জা করে না রে, ছি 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 ছি।
এই শোন, এসবের মধ্যে আমাকে জড়াবে না কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? আমি কারোর মধ্যেই কিছুই দেখিনি। তবে সত্যি কথা বলতে গেলে হাজবেন্ড হিসেবে যদি মেনে নিতেই হয় তাহলে উনি কিন্তু বেটার।
হাজব্যান্ড হিসাবে উনি বেটা, ঠিক আছে। এটা খবর ছিল গুপ্তধনের, তোকে তো এইখান থেকে এইখান থেকে তো তোকে একটু ভালোবাসতাম, ভাবলাম তোকে খবরটা দেবো, কিন্তু যখন দেখলাম যে তুই অন্য ঘাটে নোঙর বেঁধে ফেলেছিস, তাহলে আর জানিয়ে কি হবে। ভালো থাক, তোর হাজব্যান্ড মেটেরিয়ালকে নিয়ে আমি চললাম।
বসন্ত, এই বসন্ত, হুম, বলছিলাম কি, কি বেশ একটা বলছিলি গুপ্তধন নিয়ে, সেটা বল।
কেন তোকে কেন বলবো?
কোথায় আছে একটু বলবি না?
তুই তো চাস না, তুই তো সব ভুলে গেছিস রে। কত স্বপ্ন দেখেছিলাম বলতো, ফাগুনি পূর্ণিমা রাত দুজন মিলে পালাবো, বিয়ে করব, তারপরে চীনে গিয়ে বাদাম বিক্রি করব। তুই তো সব ভুলে গেলি রে।
না রে, আমি কিচ্ছু ভুলিনি, সব মনে আছে। তুই আমাকে বল কি বলছিলি।
আমি বলছিলাম কি যে
এই আপনি থামুন তো, দেখছেন না স্বামী আর স্ত্রী মিলে কথা বলছে?
হ্যাঁ
হুম, দেখ না।
কি বললি তুই?
ও, স্বামী আর স্ত্রী,
উফ, আমার বাঁ দিকটা মনে চিরিক করে উঠলো একটা। আর শুনে
স্বামী স্ত্রী,
আরে একটু আর বল না।
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
এই চুপ!
বসন্ত।
হ্যাঁ বাবু যাই। এই এই এক এক second, this is my tape, this is my tape. আপনাকে বলে দিচ্ছি, আপনি ছ ফুট এখান থেকে ছ ফুট দূরে থাকবেন। আরে এই টগর, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, যা বলছি ভেতরে যা। আপনি ছ ফুট দূরে থাকবেন।
এই এক মিনিট এক মিনিট, ও ভেতরে যাবে কি না যাবে সেটা বলার আপনি কে?
আপনি কে মানে? একটু আগে আপনি শুনলেন না, আপনার আমরা স্বামী স্ত্রী।
বাসন্ত।
হ্যাঁ বাবু যাই, ঠিক আছে বাবু ডাকছে, আমি তো যেতেই হবে। আপনাকে বলে দিলাম, আপনি গান্ডে পিণ্ডে গিলে এখানে চুপচাপ রেডি হয়ে বসে থাকবেন। বাবু আসবে, টাকা দেবে, এখান থেকে হাওয়া হয়ে যাবে।
আর যদি হাওয়া না হই তাহলে?
ওই মারবো এখানে, পড়বেন চায়ের দোকানে, এই বলে দিলাম। টগর এক পা নড়বি না।
টগর, এই বসন্ত গুপ্তধনের ব্যাপারে কি বলছিল?
হুম, ও কিছু না। এই আপনি কি খাবেন বলুন, আমি করে দিচ্ছি। বাটার টোস্ট খাবেন?
এই বলছি যে তোমার বাড়িতে আর কে কে আছে?
ও বাড়িতে তো কেউ নাই।
বাবা মা?
ও বাবা চারবার মরেছে, মা পাঁচবার মরেছে, তারপর গোনা ছেড়ে দিয়েছি।
মানে?
মানে ওই আমার মা যখন মারা গেল তখন বাবা তো আর একটা বিয়ে করলো, তারপরে সেই সৎমাটা মারা গেল। সৎমাটা মারা যাওয়ার পর আমার বাবা আর একটা বিয়ে করলো, তারপর বাবা মারা গেল। বাবা মারা যাওয়ার পর সেই মা আবার এক যাকে বিয়ে করলো, সেই সৎ বাবাটাও মারা গেল। সৎ বাবা মারা যাওয়ার পর তারপর আবার সতের সৎ বাবা আর একটা বিয়ে করলো, তারপর সতের সৎমা মারা গেল।
হ্যাঁ, তো তারপর সৎ বাবা আবার বিয়ে করলো।
না না, সৎ বাবা নয়, সতে সতে সৎ বাবা হবে ওটা।
ওরে বাবা, না না ঠিক আছে ঠিক আছে। আচ্ছা একটা কথা বলো তো, তোমার বাড়িতে ওই ব্যাচেলার কোনো বোন বা বিধবা পিসি আছে?
কেন, আমার বাড়ি কি মেগা সিরিয়াল যে একটা ব্যাচেলার বোন আর বিধবা পিসি থাকতেই হবে?
না না বুঝতে পেরেছি। আচ্ছা তুমি এই টোস্ট ছাড়া আর কি রান্না করতে পারো?
হুম, সব পারি, বাঙালি রান্না সব কিছু পারি। শুনবেন? এই দেখুন, যেমন ধরুন ভাত, ডাল, তরকারি, শুক্তো, তারপর গিয়ে মাছের কালিয়া, আলু পোস্ত, তারপর ঝুরঝুর করে আলু ভাজা, তারপর গিয়ে
এই ঝুরঝুর করে আলু ভাজা টাজা বাঙালিরা এখন আর খায় না।
কে বলেছে সব খাই। ওই দেখুন ব্যাপারটা বুঝুন, এই সা থেকে নিই, এই সা থেকে নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করলে বিভিন্ন রকমের গান হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সুর হয়ে যাচ্ছে। তেমনি শাকসবজি একটু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করলে বিভিন্ন রকমের পদও রান্না করা যায়।
যেমন
এই যে যেমন ধরুন কাঁচা লঙ্কা, কালো জিরে, গোলমরিচ, কাজু, কিশমিশ, ধনেপাতা দিয়ে হালুয়া বানানো যায়। তারপরে ধরুন
হালুয়া, হালুয়ায় কাঁচা লঙ্কা, গোলমরিচ।
হ্যাঁ হ্যাঁ কালো জিরে, হ্যাঁ
হ্যাঁ বাবা, এ তো কেলেঙ্কারি ব্যাপার।
ওই জন্য তো হালুয়াটার নাম কেলেঙ্কারি কাজুর হালুয়া। আরও আছে, এই যেমন ধরুন কুচনো কাঁচকলার বড়া, তারপর হলো গিয়ে নিরামিষ কুসুমের কালিয়া।
নিরামিষ কুসুমের কালিয়া, তা আবার হয় নাকি? ডিমের কুসুম কখনো নিরামিষ হতে পারে?
দেখেছেন, ওই একই ভুল আপনি করলেন যেটা সবাই করে। আরে বাবা, এইটা হলো কুসুম, কুসুম হলো আমার গিয়ে মায়ের নাম, আর আমার মা এই রান্নাটা আবিষ্কার করেছিল, তাই আমার মায়ের নামে কুসুমের কালিয়া।
ও, তা এই তোমাদের দোকানটা কত বছর হলো?
তা ওই পনেরো বছর হলো।
তোমার বয়স কত?
বলবো না।
কেন?
ওই দেখুন, ওই পনেরো বছরের সাথে এই পনেরো বছর যোগ করে দেবেন, তারপর আমার আসল বয়সটা জেনে নেবেন। এত বোকা টগর নয়।
ও, বুদ্ধি আছে তোমার। এই নাও।
হরি গো।
চলুন চলুন, তোমার বাবু এসেছে।
চলো আয় বসো।
হ্যাঁ দেখুন, এ কি বাটার বাবু, এই মাখন বাবু, আপনি এখনো যাননি?
হ্যাঁ,
এই রেলিংয়ে কাকের মতো বসে আছেন।
সাধে বসে নেই, টাকাটা পেলেই চলে যাব।
সে টাকা তুমি পেয়ে যাবে। বসন্ত, ধনঞ্জয় আর কাঞ্চনকে একবার ডাকো,
হ্যাঁ বাবু বলুন। আবার ধার নেবেন নাকি?
ডাকলেই বুঝতে পারবে।
আচ্ছা, ধনঞ্জয় দা, কাঞ্চন দা, আরে এসো না, আরে ও ধনঞ্জয় দা, আরে এসো।
কি হলোটা কি? চিল্লাচ্ছিস কেন?
কি হয়েছে? হয়েছেটা কি?
ধনঞ্জয় আর কাঞ্চন, তোমাদের সামনে সাক্ষী রেখে আমি মাখনের টাকাটা মিটিয়ে দিতে চাই, যাতে পরে কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ,
বাহ বাহ, সূর্য দেবতা মনে হচ্ছে যে গুলিয়ে ফেলেছে, বুঝলে? কোন দিকে যে উঠেছে কে জানে।
সূর্য পৃথিবীর নিয়মে পূর্ব দিকে উঠেছে। তা মাখন, তোমার থাকা টাকার কোনো অসুবিধে হয়নি তো? খাওয়া দাওয়া
না না না, তেমন কিছু নয়।
খুব ভালো। তা তোমার থাকা খাওয়া বাবদ যে খরচাটা হয়েছে, দাঁড়াও এক মিনিট এক মিনিট, একটা ছোট্ট ফর্দ আছে, হ্যাঁ গাড়াটা তুলে রেখে দে। এই হলো গিয়ে সাড়ে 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 তিন হাজার, সাড়ে তিন হাজার।
আরে এই টাকা তো আমি দিতে পারবো না, আমার কাছে নেই।
আমি তো কালকেই বলেছিলাম থাকা খাওয়ার খরচটা দিতে হবে, দিতে না পারলে কি হবে বসন্ত?
দিতে তো হবেই,
টাকা যদি না দিই,
টাকা যদি না দেয় তাহলে বসন্ত?
কিচ্ছু হবে না, দাঁতগুলো ভেঙে গুঁড়িয়ে দেবো।
আহ ঝামেলা করছেন কেন? দিয়ে দিন, দিয়ে দিন।
আমার কাছে তো অত নেই, ওই যা আছে সব দিয়ে দিলাম।
তা তোমাকেও এর মধ্যে থেকে আমি এই দু হাজার টাকা ফেরত দিয়ে দিলাম। এস,
হ্যাঁ যান আপনি এমে মানে মানে বিদায় হন। কাঞ্চনদা ব্যাগটা নিয়ে এসো।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি,
আবার আসবেন কেমন?
আসবো টগর, টোস্ট আর কলা খেয়ে যাব।
ভালো থাকবেন।
তুমিও।
চলুন।
মাঝে মাঝে থেকে যেও এখানে।
হ্যাঁ
আসুন।
Thank you.
চলুন
চলুন।
চলুন। এই বাসার ছাতা তুলবি।
হ্যাঁ ছাদে,
এক মিনিট এক মিনিট, বিদায়।
এদিকে এদিকে এদিকে।
এদিকে এদিকে।
হ্যাঁ টগর, ব্যাপারখানা কেমন হলো বল?
হ্যাঁ, এটা কিন্তু দারুণ হলো। যার থেকে টাকা পান সেখানেই টাকা নিয়ে আবার সেখান থেকে ইনকামও করে দিলেন, আবার তাকে শোধও দিয়ে দিলেন। হেভি ব্যাপার কিন্তু।
এনে এক হাজার টাকা দিলাম।
ও, আমাকে শোধ করছেন?
একদমই নয়, পাড়া শুদ্ধ সকলকে আজকে কচি পাঁটার ঝোল খাওয়াবো, এটাই আমার ইচ্ছা। আমার নাম হরিপ্রসন্ন ঘোষ, আমি কাউকে টাকা শোধ করি না, আমি লোকের কাছ থেকে টাকা নিই। বলেছিলাম না ওই মাখনকে আমি ধরে গলিয়ে দেব, এখন গলি পার করে রাস্তার দিকে যাচ্ছে, বাস ধরবে, আমার কাছে এসছে বকেয়া নিতে।